আপনি কি দেশ সেরা বিউটিশিয়ান হতে চান? আপনার বয়স কি আঠারো থেকে চল্লিশের মধ্যে? এনটিভিতে শুরু হচ্ছে সারা বাংলাদেশের প্রতিভাবান বিউটি এক্সপার্টদের নিয়ে reality show Mumtaz herbal products presents secret beauty expert.
Mumtaz Herbal Product presents
Secret Beauty Expert reality শোতে
আমি কাজী কামরুল ইসলাম আছি বিচারক হিসাবে।
আমি কানিজ আলমাস খান আছি বিচারক হিসাবে।
রেজিস্ট্রেশন করতে এখনই আপনার তৈরি করা ফেস ও হেয়ার প্যাকের ওপর যে কোনো দুইটি রেসিপি এবং মেকআপের ওপর দুই মিনিটের ভিডিও বানিয়ে গুগল ড্রাইভে আপলোড করে লিংক, আপনার নাম, ফোন নাম্বার এবং থ্রি আর ছবিসহ দশ ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে পাঠিয়ে দিন শূন্য এক সাত আট দুই পাঁচ দুই শূন্য এক সাত আট এই হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা ইমেইল করুন Mumtaz dot S B E at N T V B D dot com এই ঠিকানায়। অনলাইন রেজিস্ট্রেশনের জন্য ভিজিট করুন N T V B D dot com slash registration.
Your beauty,
Your confidence, আমরা আছি আপনাদের অপেক্ষায়।
আমরা আছি আপনাদের অপেক্ষায়।